হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my another blog. বরাবরের মতো আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে আপনারা সামনে হাজির হয়েছি। আজকে ব্লগটা বেশি করতাম পারছি না, ছোট্ট একটু ব্লগ করছি। আজকে গেছি আমি আমার ছোট ননদের বাসাত সিলেট। আর খুব অল্প সময়ের মাঝে ফোন করছিলাম যে আমরা আইরাম, তো অল্প সময়ের মাঝে তাই খুব পুরো তারা কইরা আমরা লাগি রান্না বান্না করছেন, সাত আট জাতের আইটেম তাই কেন রান্না করছেন। সবগুলো আইটেম আপনারা একটু একটু করে ভিডিও করে দেখাইলাম। তাই একটু অসুস্থ অসুস্থ শরীরের মাঝে তাই এই বহুত জাতির রান্দা আমরা লাগি রাঁধছেন। বইন তার বইন বাই মা বাইর বউ বাই ফুট যাইব, এই অসুস্থ শরীরে তাই আমরা লাগি বহুত রান্না বান্না করছেন। তো এদিকে আমার শাশুড়ি আর আমার মেয়ে খানিত বইছে, খানিত বইছে নাম করতে ফাঁকে একটু ছোট ভিডিও আমি করলাম, কারণ সময় অল্প সময়ের মাঝে গেছিলাম এখানে। আর টেবিল ভরা খানি তারা দাদি নাতিনা খাইরাই আমার বাগনি, তার লাগে সবাই দোয়া করবা, তাই ক্লাস টেনও পড়ে। আর আমার শাশুড়ি খাইরা। আর এদিকে আমার বাগনা তাই খুব বৈজ্ঞানিক জিনিসপত্র বানাই, সে তাই না টেবিল। আর আমার ছেলে ছেলে মেয়ে তারা মাইক লইয়া একটু আনন্দ কররা, খেলাধুলা কররা। তারা মামার ঘরের ফুফুর ঘরের ভাই বোন একান্ন হয়েছেন। আর আমার ননন্দ খাওয়া দাওয়া পরে আইয়া বইছেন। দেখো ছোট্ট একটু ভিডিও আমরা লইয়া যাই গিয়ে। তো সবাই ভালো থাকবা, আমরা লাগি দোয়া করবা। নেক্সট ভিডিওতে আবার আপনার লগে দেখা হইব ইনশাল্লাহ।